আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও মাছ চাষি ও মৎস্যদত্ত বন্ধুগণ, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো দেশি গুলশা মাছের পোনা। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সাইজের দেশি গুলশা মাছের পোনা। তো আপনারা যারা দেশি গুলশা মাছ চাষ করতে আগ্রহী আছেন করতে পারেন। দেশি গুলশা মাছ চাষ লাভজনক মাছ চাষ, তা আপনারা সকলেই জানেন। তার কারণ হলো দেশি গুলশা মাছগুলো বড় হতে সময় লাগে চার থেকে পাঁচ মাস, এবং অল্প সময়ে মাছগুলো বড় হওয়ার কারণে সারা দেশের মধ্যে এই মাছগুলো খুব জনপ্রিয় এবং এই মাছগুলোর বাজারেও খুব ভালো চাহিদা আছে। আর হ্যাঁ বন্ধুরা, এই মাছগুলো চার থেকে পাঁচ মাসের মধ্যে বিশ পিসে কেজি আসে, যার কারণে এই মাছগুলো বাজারে খুব ভালো দাম থাকে। এই মাছগুলোর বাজারে বর্তমান মূল্য থাকে হলো চারশো থেকে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত এই মাছের বাজার মূল্য থাকে পার কেজি। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা দেশি গুলশা মাছ চাষ করতে আগ্রহী আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই গুলশা মাছের পোনার জন্য। আমরা এই মাছগুলো বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি করে থাকি। আর হ্যাঁ বন্ধুরা, এছাড়াও আপনারা চাইলে অন্য অন্য যে কোনো ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন, যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, আড়, চিতল, বোয়াল ইত্যাদি যে কোনো ধরনের মাছের পোনা আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি করে থাকি। আর হ্যাঁ বন্ধুরা, এছাড়াও আপনারা চাইলে হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া এবং গ্যাসে টাইগার মনোসেক্স তেলাপিয়া ইত্যাদি যে কোনো ধরনের মাছের পোনার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।